মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কাতে এক ঘরে ঘুমায় আছে। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্নে যুগে আসলেন। তাকে বললেন, আল্লাহ তাআলা অর্ডার করেছে এই রাতে আপনি হিজরত করে মদিনায় চলে যাবেন। আল্লাহ হুকুম করেছে। আল্লাহ কি করেছে? আল্লাহ হুকুম করেছে এ রাতে আপনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন। আপনার ঘরের চারিপাশে কাফের বেদিন বেঈমানেরা আপনাকে মারার জন্য তারা অপেক্ষা করতেছে সকাল কখন হবে, আর আপনি ঘর থেকে বের হবেন আর আপনাকে তারা হত্যা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বললেন, আলী, হিজরতের হুকুম হয়েছে, হিজরতের হুকুম হয়েছে, আমি হিজরতে চললাম, তুমি আমার বিছানায় ঘুমায় যাও, আমার বিছানায় ঘুমাও, আমার কম্বল মুড়ি দিয়ে, আমার চাদর মুড়ি দিয়ে ঘুমায় যাও। হযরতে আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার বিছানায় ঘুমায় যাই, সকালবেলা কাফের বেদিন বেঈমানেরা ঘরে ঢুকে দেখবে আপনার গায়ের চাদর আর আপনার বিছানায় ঘুমান্ত দেখে তারা মোহাম্মদ মনে করে তারা আমাকে কেটে টুকরা টুকরা করে দিবে, তারা আমাকে কেটে টুকরা টুকরা করবে, আমি জানি, তবে এটা আমার কোনো দুঃখ না, এটা আমার কষ্ট না, আমি অনুভূতি পাই, আমি আনন্দ পাই যে আমার জীবনের বিনিময়ে হলেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে বাহির হলেন। ঘর থেকে বাহির হওয়ার পর দেখলেন কাফের বেদিন বেঈমানেরা দূরে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের পাশ থেকে বালু নিলেন, এক মুষ্টি, এক মুষ্টি হাতে বালু নিলেন। আল্লাহ নবী কাফের বেদিন বেঈমানের দিকে ওই বালুটা ছুড়ে দিলেন। দেওয়া মাত্রই কাফের বেদিন বেঈমানের চোখে বালুর কণাগুলো চলে গেল। কাফের বেদিন বেঈমানেরা হাত দিয়ে এভাবে ডলতে থাকতো চোখটা। এদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের পাশ দিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু কাফের বেদিন বেঈমানেরা লক্ষ্য করতে পারল না, দেখতে পারল না যে মুহাম্মদ বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে স্মরণ করিয়ে বলে দিয়েছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। নবীজি, আপনি কিন্তু ওই বালিগুলো ছুঁড়েছেন, তবে আপনি কিন্তু কাফের বেদিন বেঈমানের চোখ পর্যন্ত পৌঁছাইতে পারেননি, বরং আপনি শুধু ছুড়ে দিয়েছেন ওসিলা, আর আমি আল্লাহর কুদরত কাজ করেছে কাফের বেঈমানের চোখে পৌঁছানোর কাজ, আমি তাদের চোখ পর্যন্ত পৌঁছায় দিয়েছি। আপনি শুধু ছুড়ে দিয়েছেন বালুগুলো, আর পৌঁছায় দিয়েছে কে? তাহলে আল্লাহ কত সর্বশক্তিমান, তিনার মতন সর্বশক্তিমান আছে? তিনাকে ভয় কে যদি মানুষ অন্য মানুষকে ভয় করে তো এটা শিরিক হয়ে যায়। ভয় করবেন একমাত্র কাকে বলেন তো? আল্লাহকে। মানুষকে ভয় করা যাবে না, জীবন তো শেষ হয়ে যাবে একদিন, আগে হোক পরে, তবে মানুষকে ভয় নয়, ভয় করবেন কাকে? আল্লাহ তাআলাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কাফের বেদিন বেঈমানের পাশ দিয়ে বের হয়ে গেলেন। তারপরে তিনি ডাইরেক্ট চলে গেলেন আবু বক্করের ঘরের দরজার কাছে। আবু বক্করের দরজার কাছে যে দরজায় হাত দিয়ে নখ দেওয়া মাত্রই আস্তে করে আল্লাহ নবী বলেন, আবু বক্কর, বলতে দেরি হয়েছে, লাব্বাইক ওয়া সাদাইকা বলতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। দরজা খুলে আবু বক্কর হাজির। আল্লাহ নবী বলে, আবু বক্কর, এত গভীর রাতে আমি তোমাকে ডাক দিলাম, এত গভীর রাতে তুমি কি ঘুমাওনি? আমি তো জোরে সোরে ডাক দেইনি, বরং আস্তে করে ডাক দিয়েছি, তুমি কি ঘুমাওনি? এ রাতেও তুমি জেগে আসো। হযরত আবু বক্কর বলে, নবী, যেদিন থেকে আপনি হিজরতের কথা বলেছিলেন যে আমি আপনার হিজরতের সাথী হব, সেদিন থেকে আমি আবু বক্কর বিছানায় আর পিঠ লাগাইনি। সেদিন থেকে আমি বিছানায় না ঘুমায় দরজায় পিঠ লাগায় ঘুমাইছি। সেদিন থেকে আমি অপেক্ষা করেছি নবী কোন রাতে ডাক দেয়। সেদিন থেকে অপেক্ষা করেছি আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবে নবী যে আমার দরজা আসবে, আর নবী যে আস্তে করে ডাক দিবে, যদি জোরে ডাক দিতে হয় বারবার, তাহলে কাফের বেদিন বেঈমানেরা যদি আল্লাহর নবীর আওয়াজ শুনে আল্লাহর নবীর কাছ উপরে আঘাত করে, তাহলে আমি আবু বকর সেটা সহ্য করতে পারবো না। এজন্য আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাইনি, আমি দরজায় পিঠ লাগায় ঘুমাইছি, আমার চোখে ঘুম নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে নিয়ে তিনি মদিনার পথ বাদ দিয়ে তিনি অন্য পথ দিয়ে হাঁটা শুরু করলেন। অন্য পথ দিয়ে হাঁটতেছিলেন, পাহাড়ি এলাকা দিয়ে হাঁটতেছিলেন। শুধু কাফের বেদিনের ভয়ে তিনি অন্য পথ দিয়ে হাঁটতেছিলেন। আল্লাহ অর্ডার করেছে অন্য পথ দিয়ে আপনি যান। হযরত আবু বক্করকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত পৌঁছায় গেলেন, গারে সুরে পৌঁছে গেলেন। গারে সুরে গারে সুরে পৌঁছানোর পর ফজরের ওক্ত হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিশ্রামের জন্য আবু বক্করের উরুর উপরে মাথা দিলেন। এদিকে আবু বক্কর দেখলো গর্তের মধ্যে অনেকগুলো গর্ত আছে, ছোট ছোট সাপের গর্ত। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাকড়ি খুলে ওই পাকড়ির ছোট ছোট করে পাকড়ি ছিঁড়ে ছিঁড়ে সব গর্তর ফোকগুলো বন্ধ করে দিলেন, ফাঁকা বন্ধ করে দিলেন। একটা মাত্র হাদিসে আসে একটা মাত্র ছোট্ট গর্ত, ওইটার বন্ধ করার মতন অবশিষ্ট কোনো কাপড় না থাকার কারণে আবু বক্কর নিজের পায়ের গোড়ালি ওখানে দিয়ে রাখলেন, আল্লাহর নবীকে নিরাপদে রাখলেন। সুবহানাল্লাহ। আর আমরা উম্মত হয়েছি, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে কাফের বেদিন বেঈমানেরা। আমাদের ইজ্জত ঠিক রাখতে চাই, কিন্তু নবী মুহাম্মদের ইজ্জত নিয়ে টানাটানি করে, ওইটার বেলায় আমরা রক্ষার জন্য আমরা নিজের রক্ত দিতে পারি না, ঠিক না বে ঠিক? ওটার জন্য আমরা প্রতিবাদও করতে পারি না, মনে করি যে যে যা বলেছে বলুক, আমাদের আর কি, তোমাদের আর কি করণীয়, নামাজ পড়ে কি করবা যদি নবীর বিরুদ্ধে আঘাত আসার পরেও তুমি যদি ঘরে বসে থাকো, ঘরের কোণে বসে থাকো, কিন্তু এটার প্রতিবাদ না করো, তাহলে তোমার উম্মত হতে বলেছে কে? এমন উম্মত হয়ে কোনো দাম নাই, আর এমন উম্মত আল্লাহর জান্নাতে কখনো পৌঁছাবে না, আর এমন উম্মতের জন্য আল্লাহর নবী কখনো শাফাআত করবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মহব্বত করে আল্লাহর নবীকে, তিনার পায়ে সাপে কামড় দিল, তার সারা শরীর মোবারক তার রঙিন হয়ে গেল, নীল বর্ণের হয়ে গেল। সাপের বিষের যন্ত্রণায় চোখ দিয়ে অজান্তে একটা চোখের চোখ থেকে বেয়ে বেয়ে একটা পানির ফোঁটা আল্লাহর নবীর কপাল মোবারক পড়ল। কেন পড়ল? উরুর মধ্যে আল্লাহর নবীর মাথা রেখেছে ঠিক, তবে আবু বকর অন্যদিকে তাকায় নাই, এত সাপের গর্ত, ওইদিকে কোনো সচেতন কিংবা এমন কিছু না। আল্লাহর নবীকে কোলের মধ্যে নিয়ে আবু বকর আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ। এজন্যই তো আবু বকর বলেছে, আমার দুনিয়াতে সব চাইতে তিনটা পছন্দের কাজ, তার মধ্যে হলো আল্লাহর নবীকে দেখা আমি আবু বকরের জন্য পছন্দ। সুবহানাল্লাহ। এজন্য হিরা গুহাতে আল্লাহর নবীকে কোলে নিয়ে আবু বকর আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আছে, এদিকে সাপে কামড় দিয়েছে, সাপের বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে অজান্তে চোখ দিয়ে এক ফোঁটা আল্লাহর নবীর কপালে পানি পড়েছে। তাহলে চেহারা দেখতেছিল এ কারণেই পড়েছে। যদি চোখটা অন্য জায়গায় থাকতো, চেহারাটা ঘোরানো থাকতো, তাহলে ওই চোখের পানি ওখানে পড়তো না। আল্লাহ নবীর দিকে তাকিয়ে আছে তাই চোখের পানি পড়েছে। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেছে, জিজ্ঞাসা করেছে কি হয়েছে, সাপে কামড় দিয়েছে, পা সরাও। আল্লাহ নবী সাপকে উদ্দেশ্য করে বলেছে, তিনি তো সব কিছুর ভাষা জানতো, তিনি সব কিছুর নবী। সাপকে জিজ্ঞাসা করেছে কেন পায়ের মধ্যে কামড় দিলা? সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত আমি ঈসা নবীর যুগ থেকে বেঁচে আছি। একটা সাপ কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে, একটা কচ্ছপ কিন্তু 100 বছর পর্যন্ত বেঁচে থাকে, একটা ক্যাঙ্গারু কিন্তু 50 বছর পর্যন্ত বেঁচে থাকে।
মানুষ কয় বছর থাকে? অল্প কয় বছর, 70 থেকে 60 থেকে 70। তাই মানুষের বাহাদুরি কি? মানুষের বাহাদুরি চালায় তো পা দেওয়া যায় না কোথাও। তো একটা সাপ আবু বক্করকে দংশন করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে পাটা সরায় দাও। আল্লাহর নবী সাপের সাথে কথা বলে যে তুমি কেন আবু বক্করকে কামড় দিলা? সে বলে দীর্ঘদিন পর্যন্ত আমি আপনাকে দেখার জন্য অপেক্ষা করছি, আমি জানি এখানে আপনি আসবেন, আমি শুনেছিলাম ঈসা নবীর কাছে শুনেছিলাম আপনি আসবেন, এ কারণে অপেক্ষা করছি আপনি যেদিন আসবেন সেদিন আপনাকে দেখব। এজন্য আমি একটা সাপ এই গুহার মধ্যে থাকি, তবে আমি একটা মাত্র গর্ত করিনি। একটা গর্ত যদি আবু বক্কর বন্ধ করে আমি সাপ অন্য গর্তে যেয়ে আপনাকে দেখতে পারবো, এজন্য গুহার মধ্যে শত শত গর্ত আমি সাপ করে রেখেছি। কিন্তু আবু বক্কর যখন সব পাকড়ির কাপড় দিয়ে গর্তগুলো বন্ধ করে দিল, কোনো গর্ত অবশিষ্ট থাকলো না। আমি দেখলাম কোথা দিয়ে আমি বের হতে পারবো না। আল্লাহর নবী তো সকালেই মদিনার দিকে রওনা দিবে, আমি তো তাকে দেখতে আর পারবো না। একটা মাত্র গর্ত খালি, সেখানে আবু বক্কর পা দিয়ে আছে, এ কারণে আমি তার পায়ে কামড় দিয়েছি যাতে করে দেখা যায়। আল্লাহর নবী ক্ষমা চাই, মাফ চাই, ভুল হয়েছে মাফ করে দেন। আল্লাহর নবী নিজের থুতু মুবারক আবু বক্করের ওখানে লাগাই দিলেন, সাথে সাথে বিষ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। একটা মুজিজা যে আল্লাহর নবীর থুতু মুবারকও কি ঔষধ। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে বের হয়ে গেলেন। কাফের বেদিন বেঈমানেরা সকলে চলে আসলো। এসেই তারা যখন খোঁজা শুরু করলো, এক কাফের বলল যে গর্তের মধ্যে হয়তো আছে, দেখো। আর এক কাফের বলল না, গর্তের মধ্যে কি করে থাকে। এদিকে কবুতরে আসলো, ডিম পাড়লো, তারপরে মাকড়সায় জাল দিল। এটা জয়ীফ হাদিস, তবে ঘটনা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বক্করকে তখন বলল, আবু বক্কর ভয় পেও না, আমরা এখানে দুইজন না, আমাদের সাথে আর একজন আছে, তিনি কে? আল্লাহ তাআলা। গুহা থেকে বের হলেন, তিনি মদিনার দিকে দ্রুত যাওয়া আরম্ভ করলেন। এদিক দিয়ে কাফেররা ঘোষণা করে দিল, যদি মোহাম্মদকে ধরতে পারো, জীবিত অথবা মৃত কেউ যদি আমাদের কাছে দিতে পারো ধরে, তাহলে যে কাজটি করতে পারবে তাকে 100 লাল উট দেওয়া হবে। 100 কি দেওয়া হবে? লাল উট পুরস্কার দেওয়া হবে। এক কাফের তো এটা শুনে লাল উট, আরবে তো লাল উটের অনেক দাম, তারা সেই কাফেরটা চলে গেল ধরার জন্য। আল্লাহর নবীকে খুঁজতে খুঁজতে মরুভূমির মধ্যে পেয়ে গেল। যখন ওই কাফের আল্লাহর নবীর কাছে যাবে ধরার জন্য, তখনই ওই কাফের সহ ঘোড়ার পা মাটিতে দাবা শুরু করলো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী পিছনে তাকালেন, দেখলেন ঘোড়ার পা অনেকটা দেবে গেছে। কাফের বলল, ইয়া রাসূলুল্লাহ, মাফ করে দেন, ভুল হয়েছে, আর ধরবো না। আল্লাহর নবী বললেন, চলে যা। সে চলে গেল। আবার ঘোড়ার পা উপরের দিকে উঠে গেল। কিছু দূর যাওয়ার পরে সে ভাবলো যে 100 লাল উট, কিভাবে এটা লোভ সামলাবো, কি মানুষ দেখেন। আবার আল্লাহ নবীকে ধরার জন্য ধাওয়া দিল। যখনই ধরে ফেলবে 10 কদম আছে, তখনই আবার মাটির দিকে দাবা শুরু করলো ঘোড়া আর নিজে সহ। আল্লাহ নবী পিছনে তাকালেন, দেখলেন দেবে গেছে। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করে দেন। আল্লাহ নবী বললেন, যা, চলে যা। আবার উঠে গেল। তৃতীয়বার আবার ভাবলো 100 লাল উট, কি মানুষ দেখেন তাহলে, কি মানুষ, কি লোভ। এমন লোভ ওয়ালা মানুষ আছে না নাই, যে কিছু টাকার জন্য হুজুরদেরও ছাড় দেয় না। তো আল্লাহ আমাদের হেফাজত করুক। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যা, চলে যা। তো আবার কিছুক্ষণ পরে ধরতে গেল, আবার ঘোড়ার পা মাটির দিকে দেবে গেল। আল্লাহ নবীর কাছে আবার ক্ষমা চাইলো, আল্লাহর রাসূল আমাকে মাফ করে দেন, আর ধরবো না। আল্লাহ নবী বলল, যা, মাফ করে দিলাম। আমাদের যদি হয়তো বলতাম 14 গোষ্ঠী দেবে যা, আমাদের যদি এই ক্ষমতা থাকতো কি বলতাম, তুই সহ তো 14 গোষ্ঠী দেবে যা। তো আল্লাহ নবী কত ধৈর্যশীল, কেমন উম্মতের প্রতি মায়া। তিনি বললেন, যা, ক্ষমা করে দিলাম। তো এখন সে বলল, ঠিক আছে, আমি আর ধরবো না, তবে এই যে ধরলাম না, এর জন্য কিছু দেবেন না আপনি? মানে এই যে আপনাকে ধরলাম না আমি, তা এর জন্য কিছু দেন আমাকে। তো আল্লাহ নবী বললেন, আমার কাছে তো এখন কিছুই নাই, যা ওয়াদা করলাম পারস্য সম্রাটের মুকুট তোকে আমি দেব এক সময়। তখন সে হেসে উঠল যে পারস্য সম্রাটের মাথার মুকুট দেবেন, এটা কোনো সম্ভব কোনো কথা? এটা কোনো সম্ভবের কোনো কথা বলেন যে আপনি দেবেন? পারস্য সম্রাট কত রাজত্ব ধর তারা। তো আল্লাহ নবী বলে দিলেন, সে হাসি দিল, বলে যে কিছু দেবেন না তাই আপনি এই কথা বলেছেন। সে চলে গেল, আল্লাহ নবীও চলে গেল, আবু বকর চলে গেল, খিলাফতকালে শেষ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের চতুর্থ বছরে পারস্যের সাথে তাদের যুদ্ধ হলো সাহাবা একরামের। যুদ্ধের পর পারস্য দখল করে নিল সাহাবা একরাম, সুবহানাল্লাহ বলেন। তা যুদ্ধ হওয়ার পর যারা ঠকে যায় তারা তো সবকিছুই হারায়, আর যারা জিতে যায় গনিমতের মাল সাহাবা একরাম সব নিয়ে আসলো, ওমরের পায়ের কাছে রাখলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বেছে বেছে দেখলো যে তলের দিকে পারস্য সম্রাটের মুকুট, মুক্তা মণিমুক্তা খচিত একটা মুকুট জল জল করছে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ওই তাকে ডেকে আনো, ওই কাফেরকে ডেকে আনো, সে এখনো কালিমা গ্রহণ করেনি। আল্লাহ নবী তাকে বলছিল যে তোর কি এখনো মনে হয় না যে আমি আল্লাহর নবী? তুই যে বারবার ধরতে আসিস আর তোর ঘোড়ার পা নিচে চলে যায়, তুই কি এখনো বুঝিস না যে আমি আল্লাহর নবী? তারপরে সে কালিমা গ্রহণ করেনি। তো আল্লাহর নবী তাকে ডেকে আনলো, সে বুড়া হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক পাঠিয়ে ডেকে আনলো আর বলল, আল্লাহর নবী তোমাকে ওয়াদা করছিল সুবহানাল্লাহ বলেন। যে পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দিবে, নাও তোমার মাথায় পরিয়ে দিলাম। আল্লাহ নবীর ওয়াদা কখনো মিথ্যা হয় না। মিথ্যা হয় ভাই বলেন? মিথ্যা হয় না। তাহলে আল্লাহ নবী এমন ছিল, সে নবীকে মহব্বত করা বাদ দিয়ে যদি নেতা নেত্রীর মহব্বত যার্রা পরিমাণ আমাদের অন্তরে থাকে, সত্যি বলছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতদিন পর্যন্ত নেতা নেত্রীর মহব্বত অন্তরে থাকবে, আল্লাহর মহব্বত না থাকবে, নবীর মহব্বত না থাকবে, মা বাপের মহব্বত থাকবে কিন্তু নবীর মহব্বত না থাকবে, তাহলে ততদিন পর্যন্ত তুমি কামেল মুমিন না। নামাজ পড়ে কপাল ফুটো করতে পারো, কিন্তু ওই নামাজ, ওই রোজা আর ওই হজ আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। ঠিক না বেঠিক? এজন্য সবচাইতে বেশি আল্লাহ এবং রাসূলকে মহব্বত করতে হবে, নিজের জীবনের চাইতেও মহব্বত করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বললেন, আমি সব চাইতে নবী আপনাকে বেশি মহব্বত করি, তবে আমার জীবনের চাইতে না। আল্লাহ নবী বললেন, কামেল মুমিন হওনি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বললেন, তোমার বাপের গর্দান কেটে আনো। বলতে দেরি, কোমর থেকে ছুরিটা বের করে বাপের দিকে দৌড়াইতেছে। আল্লাহ নবী পিছন থেকে বললেন, তালহা দাঁড়াও, তোমার বাপ ওটা, আমি চাইনি বাপ পুত্রের সম্পর্ক নষ্ট হোক, শুধু তোমাকে পরীক্ষা করলাম, তুমি আমার সাথে জান্নাতে থাকবা। তালহা কেন কথা বলেছে? কারণ ভালোবাসার কারণে। ভালোবাসায় সবকিছু জয় হয়। ভালোবাসায়, যত ভালোবাসা ইসলামে দিবেন তত আল্লাহ আপনাকে ভালোবাসবে, আর মৃত্যুর পরে তো আপনার কোনো টেনশন নাই। এজন্য নেতা নেত্রীকে মহব্বত না করে, এলাকার মানুষকে মহব্বত না করে, ভয় না পেয়ে রবকে ভয়, নবীকে ভালোবাসা দিয়ে ইসলামের উপরে যদি আপনি অটল থাকতে পারেন, তাহলে দেখা যায় শেষ বয়সে এসেও আল্লাহ তাআলা আপনার মৃত্যুর সময় হয়তো মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বের করে দিয়েছে।